হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বেগুনি কালারের ফুলকপির রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ নতুন স্বাদে এই রেসিপিটি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি পেঁয়াজ ব্রাউন করে ভেজে নিয়েছি। বন্ধুরা, এখানে ভাজাটা আমি দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত, ক্যামেরা বন্দি হয়নি কোনো কারণবশত। পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজ আর কাজু বাদাম কিছুটা নিয়ে নিয়েছি, গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব কাজু বাদাম ও পেঁয়াজের বেরেস্তাগুলোকে। এরপর আমি বেগুনি ফুলকপিগুলি ভেজে নেব। আমি 1 ঘন্টা জলে ডুবিয়ে রেখেছিলাম লবণ দিয়ে বেগুনি ফুলকপিগুলোকে, তার জন্য ভাপাচ্ছি না। আপনারা যদি জলে না ডুবাতে সময় পান অবশ্যই একটু ভাপিয়ে সিদ্ধ করে ফেলে দিয়ে তবে ভাজবেন। আমি 1 ঘন্টা লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম পোকা থাকলে বেরিয়ে যাওয়ার জন্যে, এবং ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ভাজছি এবং সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিলাম। তুলে নেওয়া হয়ে গেলে এই কড়াতেই আমি তেল দিয়ে দেবো রান্নার জন্যে। অল্প একটু রিফাইন তেল দিয়ে দিলাম। আমি এখানে খুব কম তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এরপর পেঁয়াজ অল্প একটু দিলাম, একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজের বেরেস্তা দেবো তার জন্য পেঁয়াজ একটা দিলাম কুচিয়ে। পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেব এবং এখানে দুটি কাঁচা লঙ্কা দেবো আমি। দুটি কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন 2 চা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে আদা রসুনটাকে। এবার হলুদ দিয়ে দিলাম, হলুদ 1 চা চামচ পরিমাণের দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব একটু। কষানো হয়ে গেলে লবণ দেব, লবণ পরিমাণ মতন দিয়ে দেবেন আপনারা, আমি লবণ দিয়ে দিলাম। এরপর মরিচের গুঁড়া 1/3 চা চামচ দিয়ে দিলাম এবং জিরের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। এরপরে কষাতে থাকবো। এখানে বন্ধুরা বেগুনি ফুলকপি ছাড়াও পেঁয়াজ কলি, গাজর এই সমস্তগুলি আমি দেবো এবং আলু, এই সমস্তগুলো দিয়ে এই বেগুনি ফুলকপিটিকে আজকে রান্না করব। আমি পেঁয়াজ বাটা এবং কাজু বাটা, পেঁয়াজের বেরেস্তা ও কাজু বাটা দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে বেগুনি ফুলকপিগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা ফুলকপিগুলিকে দিয়ে একটু নেড়ে কষিয়ে নেব।
একটু নেড়ে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আলু দিয়ে দেব এবং পেঁয়াজ কলি, গাজর এই সমস্তগুলি একে একে দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিলাম। একটি আলু কেটে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কলি ও গাজর সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকবো। এখানে মিক্সচার গ্রাইন্ডারে একটু জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম, মশলা বাটা জল দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষাতে থাকবো। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবার কষাতে থাকবো। এখানে কষানোর জল কিন্তু সামান্য পরিমাণে দিয়েছি। কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন বন্ধুরা, বেগুনি ফুলকপি কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। এবার জল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। এখানে টমেটো কেটে রেখেছি, টমেটো দিয়ে দেব একদম শেষে। একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। দেখে নিলাম লবণ ঠিক আছে। সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম, সিদ্ধ সব ঠিক আছে। তো আমার recipe কমপ্লিট। একদম শেষে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেব কালার হওয়ার জন্যে। এটা অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি কাঁচা লঙ্কা এখানে দুটো ব্যবহার করেছি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা অল্প একটু দিলাম। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আমার recipe এখানেই কমপ্লিট। এরপর পরিবেশন করব। তো এভাবে খুব সহজেই বাড়িতে বেগুনি ফুলকপি রেসিপি বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খুব ভালোই হয় এবং এইভাবে recipe বানিয়ে খেয়ে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।